আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে দুইটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
Chittagong Dry Dock Limited, Bangladesh Navy, East Patenga, Chattogram, Bangladesh. এখানে মূলত একজন লোক নিয়োগ করা হবে, ক্যাশিয়ার। এখানে মূলত আপনাদের দৈনিক ভাতার ভিত্তিতে নিয়োগ করা হবে, অর্থাৎ আপনাদের দৈনিক ভাতা থাকবে পাঁচশো চল্লিশ টাকা। এটা কিন্তু স্থায়ী কোনো সরকারি চাকরি না। পদসংখ্যা একটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বাণিজ্য বিভাগে স্নাতক পাশ এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো সাত মে দু হাজার পঁচিশ বিকাল চারটা তিরিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো আবেদন ফর্মটা মূলত আপনাদের C D D L dot gov dot B D এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে। পাশাপাশি সকল কাগজপত্র সংযুক্ত করে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো এখানে মূলত আপনাদের উননব্বই দিনের ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। এরপরে দ্বিতীয় সার্কুলারটি হলো navy Angrej school and college, Chattogram. তো এখানে মূলত একজন নিয়োগ করা হবে, কো শিক্ষক মহিলা, খণ্ডনকালীন একজন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাশ, অর্থাৎ যে কোনো বিষয়ে স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন এবং বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে তেরো হাজার টাকা। এছাড়া আপনাদের যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন দুটি উৎসব ভাতা মূল বেতনের সত্তর পার্সেন্ট, নববর্ষ ভাতা বিশ পার্সেন্ট, বিশেষ ভাতা মূল বেতনের পাঁচ পার্সেন্ট, এই সকল সুযোগ সুবিধা আপনাদের দেওয়া হবে। বয়স থাকতে হবে সর্বোচ্চ তিরিশ বছর এবং আপনাদের মৌখিক পরীক্ষা হবে সতেরো মে দু হাজার পঁচিশ সকাল দশটা, অর্থাৎ আপনাদের কিন্তু কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, সরাসরি মৌখিক পরীক্ষা হবে। এবং যোগাযোগের জন্য এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো অধ্যক্ষ নেভি ইংরেজি স্কুল অ্যান্ড কলেজ, চট্টগ্রাম। এই ঠিকানা মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে।